সংগ্রামী জনতা, আজকের এই পথসভা প্রমাণ করেছে বিগত দুঃশাসনে বাংলাদেশ জামাত ইসলামীকে সবচেয়ে বেশি পর্যদস্ত করা হয়েছে। জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে হত্যা করে বিগত সরকার প্রমাণ করেছে নব্য ফেরাউনি শাসন ব্যবস্থা কায়েম করেছিল এই বাংলাদেশে। দেশপ্রেমিক বাংলাদেশের সেনাবাহিনীর আজকে 26 ফেব্রুয়ারি 2009 সালের অত্যন্ত মর্মবিদারক ঘটনা ঘটানো হয়েছিল আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে। 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করার মাধ্যমে এই ফেসিবাদী শেখ হাসিনার সরকার তার পথকে সুগম করতে চেয়েছিল এবং জামাত ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে তার নেতৃত্বকে সুগম করতে চেয়েছিল। কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বাংলাদেশ এখন ফ্যাসিজম মুক্ত। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগামীর বাংলাদেশকে করুক কোরআনুল কারীমের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইনসাফপূর্ণ বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ একটি ভারসাম্যপূর্ণ বিচার ব্যবস্থার বাংলাদেশ। পথসভা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব খন্দকার আহমদুল হক মানিক, উপজেলা আমির ডোমার। আজকের বিশ্ব ইসলামী আন্দোলনের এশিয়া মহাদেশের অন্যতম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরে জামাত, বর্তমান কালের মানবতার ফেরিওয়ালা, বাংলাদেশকে একটি মানবতার বাংলাদেশ গড়ার লক্ষ্যে সারা দেশে যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকেও ডোমারবাসীকে ধন্য করেছেন, আমরা ডোমারবাসীর পক্ষ থেকে ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি মহতরম আমিরে জামাত, সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে। সংগ্রামী বন্ধুগণ, তার সফর সঙ্গী হিসাবে উপস্থিত আছেন Bangladesh Jamaat Islami assistant secretary general Rangpur Dinajpur অঞ্চলের সম্মানীয় পরিচালক জননেতা মাওলানা আব্দুল হালিম। আরো মঞ্চে উপবিষ্ট আছেন রংপুর দিনাজপুর অঞ্চলের অন্যতম টিম সদস্য নীলফামারী জেলার সাবেক আমির জননেতা জনাব আব্দুর রশিদ, নীলফামারী জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, সাংবাদিক বৃন্দ, প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, অন্যান্য সুধী মণ্ডলী, সংগ্রামী ভাই সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমির জামাতকে আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে আমির জামাতকে আহলান সাহলান জানাচ্ছি এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি মোহতারাম আমির জামাতের আল্লাহ তাআলা যেন সুস্বাস্থ্যের অধিকারী করেন, বলেন আমিন। সুস্থ থেকে বাংলাদেশের দ্বীনি আন্দোলন পরিচালনা করবার আল্লাহ তাআলা তাকে আরো বেশি গতিশীল করুক, বলেন আমিন। সংগ্রামী জনতা, আজকের এই পথসভা প্রমাণ করেছে বিগত দুঃশাসনে বাংলাদেশ জামাত ইসলামীকে সবচেয়ে বেশি পর্যদস্ত করা হয়েছে। জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে হত্যা করে বিগত সরকার প্রমাণ করেছে নব্য ফেরাউনি শাসন ব্যবস্থা কায়েম করেছিল এই বাংলাদেশে। দেশপ্রেমিক বাংলাদেশের সেনাবাহিনীর আজকে 26 ফেব্রুয়ারি 2009 সালের অত্যন্ত মর্মবিদারক ঘটনা ঘটানো হয়েছিল আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে। 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করার মাধ্যমে এই ফেসিবাদী শেখ হাসিনার সরকার তার পথকে সুগম করতে চেয়েছিল এবং জামাত ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে তার নেতৃত্বকে সুগম করতে চেয়েছিল। কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বাংলাদেশ এখন ফ্যাসিজম মুক্ত, বলেন আলহামদুলিল্লাহ। আমরা জানি যে ভূখণ্ডে কোরআনুল কারীমের শাসন ব্যবস্থা কায়েম থাকে না, সেখানে শাসক গোষ্ঠী স্বৈরাচার হয়, তারা আল্লাহদ্রোহী হয়, তারা আল্লাহর জমিনকে ইসলামের নাম নিশানা মিশানোর জন্য অপচেষ্টা চালায়। এজন্যই আজকে বাংলাদেশে প্রয়োজন কোরআনুল কারীমের শাসন ব্যবস্থা যদি কায়েম হয়, তাহলে দুর্নীতিবাজরা আর দুর্নীতি করতে পারবে না, সন্ত্রাসীরা সন্ত্রাস করতে পারবে না, চাঁদাবাজরা চাঁদাবাজি করতে পারবে না, টেন্ডারবাজরা টেন্ডারবাজি করতে পারবে না, পুকুর চোরেরা, গম চোরেরা, কম্বল চোরেরা এ সকল চুরি করতে পারবে না।
সেজন্যই আগামী দিনে বাংলাদেশে কোরআনুল কারীমের শাসন ব্যবস্থা কায়েম হলে আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, এদেশে একটি সুশাসন প্রতিষ্ঠিত হবে, একটি কল্যাণকর শাসন ব্যবস্থা কায়েম হবে, ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা কায়েম হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে এবং সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ে তোলা হবে। সংগ্রামী ভাই সাহেব, আসুন আমরা একতাবদ্ধভাবে আগামী দিনে এদেশে যাতে করে আর কোনো দুষ্ট চক্র, কোনো ফ্যাসিজম ক্ষমতার মসনদে আসতে না পারে, সেই জন্য আমরা দৃঢ়তার সাথে অঙ্গীকারাবদ্ধ। বলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশে আগামী নির্বাচন একটি সুষ্ঠু নিরপেক্ষ ধারার মাধ্যমে নির্বাচন হবে ইনশাআল্লাহ। আর সেই নির্বাচনে সৎ যোগ্য দেশপ্রেমিক লোকেরাই নির্বাচিত হবে, এই দৃঢ়তার সাথে প্রত্যাশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আগামীর বাংলাদেশকে করুক কোরআনুল কারীমের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইনসাফপূর্ণ বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ একটি ভারসাম্যপূর্ণ বিচার ব্যবস্থার বাংলাদেশ। আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আর একবার মোহতারাম আমিরে জামাতকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।